যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা নতুন বাড়ি করতেছেন তাদের জন্য প্রাথমিক অবস্থায় একটা ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও।
আমার পাশেই আপনারা যে সাইটটি দেখতে পাচ্ছেন, এই সাইটটি একটি দোতলা ফাউন্ডেশন হবে। এই দোতলা ফাউন্ডেশন দেওয়ার জন্য এখানে বেজের মাটি কাটা হয়েছে। আপনারা মাটি কাটার সময় আপনারা একটি বিষয়ে খেয়াল রাখবেন যেন মাটি একই লেভেলে কাটা হয়। এখানে যে মাটিটি কাটা হয়েছে সেটি একই লেভেলে মাটি কাটা হয়নি। আপনারা দেখুন, কোনোটা 4 ফিট, আবার কোনোটা বেজের মাটি 6 ফিট কাটা হয়েছে।
আসেন আরেকটা দেখাই, এদিকে আসেন। এই ব্যাচটা মাটি কাটা হয়েছে প্রায় 6 ফিট, কিন্তু একটি ব্যাচ 5 ফিট, একটি ব্যাচ 6 ফিট। আবার ওই পাশের ব্যাচটা দেখা গেছে, ওই ব্যাচটা হচ্ছে প্রায় 7.5 ফিট 8 ফিটের মতো। এই ব্যাচটি হচ্ছে প্রায় 7 ফিট 8 ফিটের মতো। কিন্তু আমরা এই লেভেলেই একটা উঁচু একটা নিচু এরকম করে আমরা ফাউন্ডেশন করব না। যখন আমরা বেস ঢালাই করব তখন সবগুলো ওয়াটার লেভেল করে একটা লেভেল আমরা কাউন্টডাউন করব, যে যে লেভেলটা ধরবো সেই লেভেলটা যদি 4 ফিট হয় তাহলে 4 ফিটেই আমরা সেই লেভেলটা ধরবো। আর বাকিগুলো যেগুলো ডাউন আছে সেগুলো হচ্ছে স্যান্ড ফিলিং করে নেব, বালি দিয়ে সম্পূর্ণটা বালি এবং পানি দিয়ে তারপর দুরমুশ করে তারপর সোলিং করে আমরা ঢালাই করব। প্রতিটি ব্যাচ আমাদের একই লেভেলে ব্যাচটা করতে হবে। আপনারা কখনোই উঁচু নিচু করে ব্যাচ ঢালাই করবেন না। যদি মাটি কোনো ব্যাচে নরম থাকে তাহলে সেই জায়গায় বালি দিয়ে ভালো করে কম্প্যাক্ট করে আরেকটি ব্যাচ যে সবগুলো ব্যাচ যে 4 ফিট লেভেলের আছে এটাও আপনারা 4 ফিট লেভেলে নিয়ে আসবেন। নরম মাটিটাকে উঠায় ফেলে ওই পরিমাণ বালি দিয়ে তারপর আবার 4 ফিট লেভেলে নিয়ে এসে সবগুলো ব্যাচকে একই লেভেলে আপনারা ঢালাই করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।